প্রথমে তিনি চেষ্টা করেছিলেন ভয় ভীতি দেখিয়ে ঠান্ডা করতে মস্তান লাগিয়ে ভাঙচুর করে মরা দেহ পাচার হচ্ছে মৃত ব্যক্তি পাচার হয়ে যাচ্ছে দিদির বাংলা রেকর্ড করে দিয়েছে বাংলা মানুষ জানে না কেন হঠাৎ করে অপরিচিতাবিদ আনা ভারতবর্ষের যে আইন আছে সেই আইনে কঠোরতম সাজার ব্যবস্থা আছে ভারতবর্ষের পক্সো আইন ভারতবর্ষের ক্রিমিনাল যে ল তাতে কিন্তু এই কঠোর সাজার ব্যবস্থা আছে বাংলার মুখ্যমন্ত্রী বাংলার বিক্ষুব্ধ মানুষকে যারা আরজিকর কাণ্ডের প্রতিবাদ করছে শুধুমাত্র জুনিয়র ডাক্তারই নয় বাংলার সাধারণ মানুষ যারা মনে মনে এই আরজিকর কাণ্ডের যে নৃশংসতা যে অপরাধের যে মাত্রা সেটাকে মেনে নিতে পারেন সেটা মমতা ব্যানার্জি বুঝতে পেরেছি প্রথমে তিনি চেষ্টা করেছিলেন ভয় ভীতি দেখিয়ে ঠান্ডা করতে মস্তান লাগিয়ে ভাঙচুর করে ভয় দেখিয়ে আমি শান্ত মানে এটা নয় যে আমি অশান্ত হতে পারি না মিছিল করে সব কিছু করে চেষ্টা করেছি কেউ যেন আমাকে মনে না করে যে আমি সব শান্তে গেছি আমি ফোস করতে পারি ফোস করা শেখাতেও পারি সব কিছু করার পর তিনি যখন দেখছেন কোনো টোটকাতে কাজ হচ্ছে না তখন অপরিচিতা বিল নামক একটা বিল এনে আরেকটা তিনি টোটকার অ্যাপ্লাই করলেন এই রকমের বিল এর আগে মহারাষ্ট্রে এসেছে অন্ধ্রপ্রদেশে এসেছে এটা কোনো নতুন কিছু খুনের ঘটনা এটা তো প্রথম নয় কিন্তু এই প্রথম সারা বাংলা জুড়ে যেভাবে প্রতিবাদের ঝড় উঠেছে তাতে দিশেহারা হয়ে মমতা ব্যানার্জি প্রলেপ দেওয়ার চেষ্টা করছে মানুষের মনে যে ক্ষত তৈরি হয়েছে তাতে প্রলেপ দেওয়ার চেষ্টা করছে দেখুন আরেকটা কথা আমি এই পরিপ্রেক্ষিতে বলতে চাই যদি কেন্দ্রের আইন থাকার পরেও কেন্দ্রের আইন অনুযায়ী ফাঁসির ব্যবস্থা থাকার পরেও মমতা ব্যানার্জির মনে হলো নতুন আইন আনা দরকার তাহলে সিবিআই তদন্ত চলা অবস্থাতেও কেন মমতা ব্যানার্জির মনে হচ্ছে না যে আমার পুলিশ তদন্ত করে আসল অপরাধীদের গ্রেপ্তার করুক তার দলের তরফ থেকে এখন সিবিআই কে সমস্ত থেকে সিবিআই নির্দেশে হচ্ছে সেদিন আমি এই কথাটা বলেছিলাম দিদি এবার সব ছেড়ে সিবিআই ঘরে পড়বে আজ না হয় দোষারোপের পালা দিয়ে লাভ নেই ডাক্তাররা আন্দোলন করছে জুনিয়র ডাক্তাররা নিরুপায় হয়ে আপনি তাদের সঙ্গে সাধারণ মানুষের সংঘর্ষ বাঁধানোর চেষ্টা করছেন অনেক অসুবিধা হচ্ছে হচ্ছে কিন্তু কিন্তু তারা প্রাণ চেষ্টা করছে পরিষেবা নিশ্চয় আপনি কি করছেন স্বাস্থ্যমন্ত্রী থাকা অবস্থায় সেই সমস্ত আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে একবার বসে তাদের মনে দুঃখ যন্ত্রণা প্রতিবাদের কাহিনী কি জানতে চেয়েছেন আজকে তারা আন্দোলন করছে শখে নয় তারা আন্দোলন করছে বাংলার স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থাকে রক্ষা করার জন্য যে ব্যবস্থা আপনি এবং আপনার দালালরা ভেঙে করে দিয়েছে সেই স্বাস্থ্য ব্যবস্থাকে রক্ষা করতে চাইছে আজকের ডাক্তারদের আন্দোলন কোনো জিনিসকে রক্ষা করতে গেলে সর্বস্তরের মানুষের সহযোগিতা দরকার তাই সর্বস্তরের মানুষ তাদেরকে সহযোগিতা করছে তাদেরকে নানাভাবে প্ররোচিত করে সাধারণ মানুষের সঙ্গে তাদের দূরত্ব এবং দুশ্মনী চেষ্টা করা হচ্ছে শত্রুতা করার চেষ্টা করা হচ্ছে আজকে ডাক্তারদের আন্দোলনের কারণ কি জানার চেষ্টা করা হচ্ছে না আজকে ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী নিজে এসে তাদের নিরাপত্তার জন্য কোনো গ্যারেন্টি দিতে পারছে না সিআই সিআইএসএফকে নিয়ে আসা হয়েছে তাদেরকে অসহযোগ অসহযোগিতা করা হচ্ছে প্রথমে ডাক্তার থেকে ট্রান্সফার করিয়ে ভয় দেখানো হলো কেন এগুলো কেন শুনবে একটা অপরাধীকে ধরল ছেড়ে দিল তাই হতে পারে তার এখন লাশ বেচার টাকা যা লোষ বেচার টাকা তা তো টাকার অভাব নাই এদের তো হাজার হাজার কোটি টাকার মালিকেরা পিছনে পশ্চিমবঙ্গ সরকার চেষ্টা করে দেখছে এসব তো অপরাধীরা অপরাধীর তালিকায় বাংলার মানুষ এদেরকে চিহ্নিত করেছে ওর তো পরে করছে তার আগে বাংলার মানুষটি চিহ্নিত করেছে অপরাধী এই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার মানুষের দাবি